আরে ভাই, কৃষিকাজ করি বলে আমার জীবনে কি কখনো প্রেম আসেনি নাকি? আমার জীবনেও প্রেম এসেছে। চলুন তাকে উদ্দেশ্য করে আজকে একটা গান শোনাই।
কোথায় আছো? আমাকে কি ভুলে গেছো? ভুল করে কখনো কি আমাকে মনে পড়ে না? কোথায় আছো? আমাকে কি ভুলে গেছো? ভুল করে কখনো কি আমাকে মনে পড়ে না? হে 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 আহা হা হা, লা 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 লা। হে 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 আহা হা হা, লা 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 লা। আয়নাতে চোখ রেখে আমার প্রতিচ্ছবি দেখতে কি পাও? পুরনো অ্যালবামে কখনো আমার ছবি খুঁজে কি বেড়াও? ও আয়নাতে চোখ রেখে আমার প্রতিচ্ছবি দেখতে কি পাও? পুরনো অ্যালবামে কখনো আমার ছবি খুঁজে কি বেড়াও? একাকিত্বের মাঝে কখনো কি মনে পড়ে না? হে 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 আহা হা হা, লা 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 লা। হে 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 আহা হা হা, লা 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 লা। নির্ঘুম রাত জেগে এখনো দেখো কি তুমি মায়াবী চাঁদ? একাকী পায়চারি করে কি বেড়াও তুমি ব্যালকনি ছাদ? ও নির্ঘুম রাত জেগে এখনো দেখো কি তুমি মায়াবী চাঁদ? একাকী পায়চারি করে কি বেড়াও তুমি ব্যালকনি ছাদ? উদাসী কল্পনাতে কখনো কি মনে পড়ে না? হে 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 আহা হা হা, লা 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 লা। হে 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 আহা হা হা, লা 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 লা। কোথায় আছো? আমাকে কি ভুলে গেছো? ভুল করে কখনো কি আমাকে মনে পড়ে না? হে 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 আহা হা হা, লা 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 লা, হে হে হে, আহা হা, লা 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 লা।